আমার এই কথাটা শুধুমাত্র আমার সেই মানুষটার জন্য, যাকে এতটা ভালোবাসার পরেও তার কাছে আমার মূল্য নেই। প্রিয়, তুমি চাইলেও আমার জীবনে থাকতে পারতে, কিন্তু তুমি ইচ্ছে করে বদলে গেছো। তুমি ইচ্ছে করে আমাকে কষ্ট দিয়েছো। আচ্ছা, আমি দূরে থাকলে কি তুমি ভালো থাকবে? তাহলে বিশ্বাস করো, তোমার ভালো থাকাটা আমি নষ্ট করতে চাই না। আচ্ছা, তুমি কি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে? তুমি যাকে ভালোবাসো সেও কি আমার মতো তোমাকে ভালোবাসবে? কখনোই না। আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি ভালো করে জানো, একদিন কথা না বললে আমি কেমন পাগলামি করি। বারবার তোমাকে ফোন দিই আর তুমি আমাকে অবহেলা করো। আমি জানি তোমার কাছে আমার কোনো মূল্য নেই, তারপরও আমি তোমায় ভালোবাসি, কারণ তোমার মুখটা দেখে মায়া পড়ছিলাম, তোমার চেহারা দেখে না। এতটা ভালোবাসার পরেও তোমাকে বোঝাতে পারলাম না আসলে আমি কি চাই। তুমি তো নিজেই আমাকে একদিন ভালোবাসি কথাটা বলছিলে, সেটা মিথ্যা হলেও তো বলছিলে, তাই না? সেটা আমি সত্যি ভেবে তোমায় ভালোবেসেছিলাম, কিন্তু তুমি যে হঠাৎ করে এরকম পরিবর্তন হয়ে যাবে এটা আমি কখনোই ভাবিনি। এখন আমি সারাটা রাত ঘুমাতে পারি না, শুধু তোমার কথা ভাবি আর তোমার সেই পুরাতন ছবিগুলো বারবার দেখি আর ভাবি, এই মানুষটাকে আমি এতটা ভালোবাসার পরেও তাকে আপন করে নিতে পারিনি। এতটা ভালোবাসার পরেও তাকে আমি বোঝাতে পারিনি আমি তাকে কতটা ভালোবাসি। তাকে বারবার বলেছিলাম, জান গো, তুমি ছেড়ে গেলে হয়তো বেঁচে থাকবো, কিন্তু হাসি খুশি থাকতে পারবো না। তারপরও সে আমাকে ছেড়ে গেছে। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, আরও কতটুকু ভালোবাসলে তার আপন হতে পারতাম। সে প্রশ্নের উত্তর আমি এখনও খুঁজে পাই না। তাকে আমি এখনও ভুলতে পারি না, কারণ কথা বলার অভ্যাসটা সে আমাকে শিখিয়ে গেছে। রাত হলেই আমাদের কথা শুরু হতো, কথা বলতে বলতে সকাল হয়ে যেত। এমনও সময় ছিল সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, আবার রাত বারোটার পর থেকে সকাল পর্যন্ত আমাদের কথা হতো। তাকে আমি সবসময় বুঝাইতাম, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? সে সবসময় বলতো, ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসিনি। তোমাকে আমি কখনো ভুলতে পারবো না, কারণ তুমি শুধু আমার মনেই না, প্রত্যেকটা নিঃশ্বাসে তুমি মিশে থাকো। তোমাকে চাইলেও ভোলা যাবে না, কারণ তোমাকে আমি আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি। আমি জানি তুমি এখন অন্য কারো মায়ায় পড়ছো, তারপরেও তোমায় ভালোবাসি।